আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Airdrop Studio নতুন একটি ভিডিওতে প্রত্যেককেই স্বাগতম। সো ভিউয়ার্স, কিছুক্ষণ আগে আমি Binance Web3 KiloEx এক্সচেঞ্জের KILO টোকেনের একটা Web3 offer share করছি। তো এটাতে কীভাবে পার্টিসিপেট করতে হবে সম্পূর্ণ প্রসেসটাই ভিডিওতে দেখিয়ে দেবো, একটু যদি দেখেন তাহলে ইজিলি পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে কিন্তু টোটাল 37,50,000 কিলোক্স টোকেন তারা রাখছে এয়ারড্রপ। আশা করি প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে ভালো পরিমাণ প্রফিট নিতে পারবেন। তো আপনার যদি একাধিক বিন্যান্স অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে প্রতিটা দিয়ে জয়েন করে ট্রাই করবেন। তো আমি সরাসরি কথা না বাড়িয়ে কাজে চলে যাই, কীভাবে পার্টিসিপেট করতে হবে। প্রথমত আপনারা বিন্যান্সে চলে যাবেন, যার পরে যদি আপনি ওয়েব3তে গিয়ে একটু দেখিয়ে দিই। আচ্ছা, এখান থেকে আপনাদের ব্যানারটা শো করবে এবং এখানে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন কিলোক্স এক্সচেঞ্জে 3.75 মিলিয়ন টোকেন তারা ওয়েব3তে এয়ারড্রপ রাখছে। তো এখানে পার্টিসিপেট করার জন্য আমাদেরকে প্রথমত OPBNB নিয়ে আসতে হবে। ডিরেক্ট আপনারা চলে যাবেন এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে আসার পর প্রথমত $15 USDT দিয়ে BNB by করবেন। এখানে ট্রেডে চলে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আপনি BNB লিখে সার্চ করবেন। BNB লিখে সার্চ করলে এখানে চলে আসবে। আপনি এখান থেকে লিমিটটা মার্কেট করে দিবেন, দিয়ে 100% দিয়ে বাই BNB-তে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার BNBটা কেনা হয়ে যাবে। এখানে একটা রিফ্রি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার $14.50 বাই হয়ে গেছে এবং 50 সেন্ট রয়ে গেছে। যাই হোক, সমস্যা না, এখন আমরা ওয়েব3তে চলে যাবো, যার পরে এটা ডিপোজিট করবো। তো ডিপোজিট করতে হবে আমাদেরকে OPBNB চেনে। আমি একবারে শর্টকাটে দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের প্রবলেম না হয়। তো এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন OPBNB, এখানে যদি না পান সেক্ষেত্রে সার্চ করে নিয়ে আসবেন। সার্চ করে কীভাবে নিয়ে আসবেন, এই যে অল নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে OPBNB লিখে সার্চ করবেন। এখান থেকে যদি আপনি OPBNB লিখে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। যে গোতে ক্লিক করলে এই যে পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে এই OPBNB অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। OPBNB বা আদার্স BNB সবগুলোর অ্যাড্রেসই একই। আচ্ছা, কপি করার প্রয়োজনে আপনি ডিরেক্ট ট্রান্সফারে ক্লিক করে ডিপোজিটটা করবেন। ট্রান্সফারে ক্লিক করতেছে বিন্যান্স স্পোর্ট থেকে এখান থেকে আপনার ওয়েব3তে আসবে। ট্রান্সফারে ক্লিক করবো, ম্যাক্সে ক্লিক করবো। এখানে হয়তো বা অল্প কিছু ফি যাবে, 0.00012। আচ্ছা, সমস্যা নাই। এখান থেকে উইথড্রোতে ক্লিক করে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাদের Binance Web3 ওয়ালেটে OPBNBটা চলে আসবে। একটু ওয়েট করে নিচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু OPBNBটা অলরেডি রিসিভ হয়ে গেছে। এখন আমাদের কাজগুলো করার জন্য কিন্তু OPBNB থাকলে হবে না, এখানে OPBNB চেনে আমাদের USDT থাকা লাগবে। এর জন্য আমাদেরকে প্রথমত BNBটা USDT করা লাগবে। এখান থেকে ডিসকভারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে কোনো একটা সোয়াইপে যেতে পারেন। তো আমরা প্যানকেক সোয়াইপে চলে যাই। এখান থেকে দেখি কোথায় আছে, যে ড্যাপস উপরে অপশন আছে, ড্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আচ্ছা একটু নিচের দিকে যাই। দেন এখান থেকে যে ডেস্ক অপশনটাতে ক্লিক করবেন। ডেস্কে ক্লিক করলে এখান থেকে যে প্যানকেক সোয়াইপ সবার প্রথমে চলে আসছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে দুইটা টিক মার্ক আসছে, দিয়ে ওপেনে ক্লিক করব।
আচ্ছা, এরকম একটা পেজ চলে আসবে। প্রথমত আমাদেরকে চেইনটা চেঞ্জ করতে হবে। এখানে ক্লিক করে আপনারা OPBNB দিয়ে দিবেন। যে দেখতে পাচ্ছেন OPBNB আছে, এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ট্রেড নামে ক্লিক করবেন। আচ্ছা, OPBNB আছে কিনা চেক করে নেবেন। OPBNB আছে, ঠিক আছে। দেন এখান থেকে এখন ওয়ালেট আপনি কানেক্ট করবেন। আচ্ছা, ওয়ালেট অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন উপরের দিকে BNB আছে, নিচের দিকে আপনি USDT দিবেন। যে USDT আছে, এখান থেকে আমি $14 যেহেতু নিচ্ছি, $12 USDT করে নিই। নেওয়ার পরে এখান থেকে আপনি সোয়াইপে ক্লিক করবো। সোয়াইপে ক্লিক করে BNBটাকে USDT-তে কনভার্ট করে নেবো এবং সম্পূর্ণটা করবেন না, কারণ এখানে ফির জন্য $1-2 রাখবেন। বাকিটুকু আমি যেভাবে করছি $15 আপনি ঢোকাবেন, সেম সিস্টেমে করবেন, তাহলে কোনো প্রবলেমে পড়বেন না। আচ্ছা, সোয়াইপ আমাদের সাকসেস হয়ে গেছে। এখন এখান থেকে আপনার সিম্পল ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে আমাদের এখন মেইন কাজে যাইতে হবে। যে ব্যানার আছে, ব্যানারে ঢুকবেন। আচ্ছা, প্রথম ব্যানারে যাই। এই যে ব্যানারটা আছে, জয়েন নামে ক্লিক করবেন। আচ্ছা, অন্য ব্যানারে ঢুকে গেছে, এই যে এটা। আচ্ছা, ঢুকার পরে প্রথমত এখান থেকে আপনাকে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করতেছি, এখানে দেখতে পাচ্ছেন সাকসেস দেখাবে। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ইলিজিবল আছে কিনা এটা চেক করার জন্য এত কিছু করার আগে আপনি প্রথমে ঢুকে এই যে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে চেক করে দেখবেন যে ইলিজিবল আছে কিনা। যদি ইলিজিবল না থাকে, এখানে দেখাবে যে আপনি জয়েন ক্যাম্পেইনে ক্লিকই করতে পারবেন না। তো যাই হোক, এটা আমাদের কমপ্লিট। এখন আমাদেরকে প্রথমত একটা কাজ দিছে, যেটা হচ্ছে যে স্টেক করতে হবে। Stake any amount of the, আচ্ছা যে কোনো অ্যামাউন্ট এখানে স্টেক করতে হবে, এত কিছু করার দরকার নাই। গিয়ে আমরা 1-2 সেন্ট স্টেক করে দিই। এরকম একটা পেজ চলে আসবে। আপনি প্রথমত ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্টে ক্লিক করে Binance Web3-র উপরে চাপ দিবেন। দেন দেখবেন যে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। তো একটু নিচের দিকে আসবেন, আসার পর আমাদেরকে USDT deposit করতে হবে। যে ডিপোজিটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি 1 সেন্ট মতো ডিপোজিট করে দিবেন, 0.01। আচ্ছা, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে কনফার্মেশন আসবে, আপনি কনফার্ম করে দিলে কিন্তু ফার্স্ট যে ডিপোজিটের টাস্কটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আমি অ্যাপ করে দিলাম। আচ্ছা, এটা সাকসেস দেখাচ্ছে। আচ্ছা, সাকসেস না অথরাইজ হইলো। এবার হচ্ছে আমাদের কনফার্ম করলে সাকসেস হবে। ব্যাস, এটা কিন্তু আমাদের কমপ্লিট। এখন এখান থেকে একটা ব্যাক বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে যদি আমরা ভেরিফাই টাস্কে ক্লিক করি, আশা করি ফার্স্ট টাস্কটা হয়ে যাবে। আচ্ছা, একটু ওয়েট করি, এটা হয়তো বা আপডেট হইতে একটু সময় লাগবে। আমরা সেকেন্ড টাস্কে চলে যাই। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের $100 ভলিউম করতে বলছে। আচ্ছা, এখানে লেভারেজ নিয়ে $100 ভলিউম করতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা এখান থেকে লেভারেজ নিয়ে করব।
এখান থেকে প্রথমত ওয়ালেটটা, আচ্ছা ওয়ালেট অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখন আমরা বিটিসিতে লং অথবা শর্ট একটা লাগাই দিই। আচ্ছা লংই নিই, বাই লংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে লেভারেজটা একটু কমাই দেবো, কারণ হচ্ছে যে 11 বা 12x নিলেই এনাফ। আচ্ছা 12 নিলাম, নেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। এখানে যেহেতু আমাদের $10 ছিল, আপনারা 120, আচ্ছা $30, $22 নিলাম। $122 নিলে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন বাই লংয়ে ক্লিক করব। এখান থেকে অ্যাপ্রুভ, সম্ভবত এরপরে আবার অথরাইজ দিতে হবে, একটু দেখি। আচ্ছা প্রথমত অথরাইজ নিচ্ছে, এবার আমাদের কনফার্ম করলে অর্ডারটা প্লেস হবে। আচ্ছা দেখেন কিন্তু আমাদের অর্ডারটা প্লেস হয়ে গেছে। এখন আমাদেরকে এটা কিন্তু ক্লোজ করতে হবে, এখানে রাখলে আপনার লাভ লস দুইটাই হইতে পারে। ক্লোজ অল পজিশন এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করে কনফার্ম করে দিলে কিন্তু আমাদের পজিশনটা ক্লোজ হয়ে যাবে এবং ভলিউমটাও হয়ে যাবে। এখান থেকে ক্লিক করে আবারও কনফার্ম করে দিলাম। এখানে হয়তো অল্প কিছু ফি কাটবে, এতটুকুই, এর বেশি কিছু না। আচ্ছা আমাদের অর্ডার কিন্তু ক্লোজ হয়ে গেছে। হিস্ট্রিতে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন বাই সেল বাই সেল দুইটা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ক্রস করবো। ক্রসে ক্লিক করে এখানে একটা রিলোড দিয়ে আগে, আচ্ছা ব্যাক করি, ব্যাক করে আবারও ব্যানারে ঢুকে। আচ্ছা এখান থেকে এবার ভেরিফাই টাস্কে ক্লিক করে দেখি এটা হয়েছে কিনা। আচ্ছা দুইটা টাস্কই কিন্তু আমাদের কমপ্লিট দেখাচ্ছে এবং টিকমার্ক দেখাচ্ছে। তো মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আপনারা চাইলে আপনাদের ডলার বের করে নিতে পারেন। এখান থেকে ক্রসে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করার পরে ইউএসডিটি, আচ্ছা আমি বিন্যান্সে দেখি যে ওপিবিএনবিতে ইউএসডিটি ডিপোজিট অন আছে কিনা। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ওপিবিএনবিতে ইউএসডিটি ডিপোজিট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনারা এখান থেকে ডিরেক্ট ওয়েব থ্রিতে যাবেন, যাওয়ার পরে ইউএসডিটিটা বিন্যান্সে ডিপোজিট দিয়ে দিবেন। দেখাই দিয়ে একটু, এখান থেকে ইউএসডিটির উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার টাস্ক কমপ্লিট করার পর এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে আপনি বিন্যান্স ওয়েব 3 দিবেন, নিচের দিকে বিন্যান্স স্পোর্ট দিবেন, ম্যাক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করলে কিন্তু আপনার বিন্যান্স ইউএসডিটা ডিপোজিট হবে এবং যে বিএনবিটা আছে, বিএনবিটা আপনি $1 বা 50 সেন্ট রেখে বা 10-20 সেন্ট রেখে এই বিএনবিটুকু আপনি স্যাম সিস্টেমে ডিপোজিট করে নেবেন এবং বিন্যান্স থেকে গিয়ে সেল করে দেবেন। হ্যাঁ, সর্বোচ্চ হয়তো বা 50 সেন্টের মতো খরচ হতে পারে, এর বেশি আশা করি হবে না। তো বুঝতে পারছেন, আমি রেখে দিলাম কারণ আমার আরও কয়েকটা অ্যাকাউন্ট আছে, ওগুলো করবো। তো আপনাদের যে কয়েকজনের যে কয়েকটা বিন্যান্স অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে করার ট্রাই করবেন। আর এই অফারটা চলবে 30 তারিখ পর্যন্ত। তো সেক্ষেত্রে রিল্যাক্সে করতে পারবেন। দেখতে পাচ্ছেন 30 তারিখ পর্যন্ত অফারটা অন আছে। এখানে আপনি যদি আজকে জয়েন করেন এবং 30 তারিখে জয়েন করেন, একই কাহিনী, আপনার জয়েন করলেই হলো সেম রিওয়ার্ড পাবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।